আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের আমরা একটি ডাইনিং টেবিল সেট ডেলিভারি দিচ্ছি। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে ডাইনিং টেবিলটা তৈরি করা হয়েছে। তো আপনার হলো মানে এটা হলো আপনার হলো টেন এম এম গ্লাস, উপরে tampering ten M M glass দিয়া খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। চেয়ারগুলো অসাধারণ সুন্দর, সিম্পলের ভিতরে চেয়ারগুলো খুবই চমৎকার। এখানের কারুকার্যগুলো এবং আপনার হলো ভিতরের আপনার হলো মনোগ্রামের কারুকার্যগুলো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে আপনার হলো মানে আমাদের ঢাকা ফার্নিচার, অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। কেননা আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল নকল ঢাকা ফার্নিচার আছে, তারা আমাদের নাম বাঙিয়ে তারপরে আপনার হলো চালায়। তো আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপরে আপনারা ফার্নিচার কিনবেন। তো আমাদের এখানে খুবই চমৎকার এবং খুবই অসাধারণ অসাধারণ আপনারা ডিজাইন করে থাকি। আপনারা যদি অর্ডার নেন, অর্ডার নিয়ে অর্ডার করলেও আপনারা হলেও অর্ডার দিয়েও বানাইতে পারবেন। যে কোনো ডিজাইন দিবেন, যে কোনো মডেল দিবেন, আমরা বানিয়ে দেবো। আমাদের নিজস্ব কারখানা, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। যদি আপনাদের যদি কারো পছন্দ হয় আমরা ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে দেব, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। যদি আপনারা পছন্দ হয় তাহলে আপনারা আমাদের ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। ডাইনিং টেবিলটা এটা হলো আপনার হলো সাড়ে পাঁচ বাই চল্লিশ ইঞ্চি, আপনার হলো মানে এটা ওই মাপটা। তো এটা হলো খুবই অসাধারণ একটি ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলটা যে দেখবে তারই পছন্দ হবে। তো এই ডাইনিং টেবিলটার আমরা প্রাইস নিচ্ছি আপনার হলো পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনারা এই ডাইনিং টেবিলটা পেয়ে যাবেন। তো আমি একটু কাছের থেকে দেখাচ্ছি আপনাদের চেয়ারের ডিজাইনগুলো এবং ডাইনিংয়ের ডিজাইনগুলো। এটা হলো চেয়ারের মডেলটা, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। আর যারা সেগুন কাঠ চিনে তারা ফাইবার দেখলেই বুঝতে পারবো যে কাঠের ফাইবারগুলো। এটা হলো আপনার হলো মানে আপনার পায়ার কাজ এবং এটা হলো মানে আপনার উপরের কারুকার্যটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।